দর্শক, বাংলাদেশের যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলন কিন্তু আর বাংলাদেশের ভিতরে সীমাবদ্ধ নেই। সেই আন্দোলনের খবর কিন্তু এখন ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে আমেরিকার state department পর্যন্ত পৌঁছে গিয়েছে। গতকাল আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের যে নিয়মিত ব্রিফিং, সেই ব্রিফিংয়ে Matthew Miller, সরকারের, আমেরিকা সরকারের যে গুরুত্বপূর্ণ মুখপাত্র, তিনি কিন্তু আসলে এই বিষয়টা নিয়ে সাংবাদিকদের সামনে কথা বলেছেন এবং তিনি বলছেন যে চলমান কোটা বিরোধী আন্দোলনের ব্যাপারে তারা আসলে অবগত আছেন এবং এখানে তিনি দুজন নিহতের যে খবর দিয়েছেন এই বিষয়টি কিন্তু খুবই উদ্বেগজনক। এবং তিনি আসলে তাকে প্রশ্ন করা হলে এটা সোর্স কিন্তু তিনি এখন পর্যন্ত দেননি। তবে তিনি এটিকে বলছেন যে মানবাধিকার এবং যে কোনো দেশের গণতন্ত্র জন্য একটি শান্তিপূর্ণ আন্দোলন কিন্তু তারা আসলে এটিকে সমর্থন করেন। তো দর্শক, সেই খবরটি আমরা আসলে জেনে নেব তিনি কি বলছেন আসলে এই কোটা বিরোধী আন্দোলন সম্পর্কে। খবরের শিরোনাম যেটি এসেছে সেটা হচ্ছে কোটা সংস্কার ইস্যুতে সহিংসতার যুক্তরাষ্ট্রের উদ্বেগ। এই যে সহিংসতা হচ্ছে, এই সহিংসতা কিন্তু যুক্তরাষ্ট্র উদ্বেগ জানিয়েছে। গেল কয়েকদিন ধরে কোটা সংস্কার আন্দোলনের উত্তাল বাংলাদেশ এবং সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ঢাকা এবং ঢাকার বাইরে সড়ক অবরোধ, বিক্ষোভ, সমাবেশ এবং নানা কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। বিভিন্ন স্থানে ঘটেছে সহিংসতার ঘটনা। এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার পনেরোই জুলাই অর্থাৎ গতকাল মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই বিষয়ে প্রশ্ন করা হয় মুখপাত্র ম্যাথিউ মিলারকে। জবাবে তিনি বলেন, এই আন্দোলনের বিষয়ে অবগত আছে বাইডেন প্রশাসন। আসলে বাইডেন প্রশাসন এই বিষয়টা নিয়ে আসলে বাংলাদেশ বিষয়ে গত কয়েক বছর ধরে কিন্তু বাইডেন প্রশাসন বেশ তৎপর, আপনারা জানেন। এবং সেই বিষয়ে তিনি আসলে বলছেন যে বাইডেন প্রশাসন এই বিষয়টা নিয়ে অবগত আছে। তো তিনি বলছেন, Matthew Miller যেটি বলছেন যে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক ছাত্র বিক্ষোভের শত শত আহতের রিপোর্ট সম্পর্কে আমরা সচেতন আছি, আমরা বিষয়টি পর্যবেক্ষণ করছি। তার মানে শত শত যে আহতের খবরটি আসছে বাংলাদেশের মিডিয়া থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মিডিয়াতেও কিন্তু এটা এসেছে এবং সেই সাথে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টও কিন্তু এটা বিষয়ে নজর রাখছে বলে তিনি মতামত দিয়েছেন। পররাষ্ট্র মুখপাত্র আরও বলেন, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো বিকশমান গণতন্ত্রের অপরিহার্য উপাদান। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানাই। যারা এই সহিংসতার শিকার হয়েছেন তাদের প্রতি আমাদের সহমর্মিতা রয়েছে। মানে তিনি আসলে মত প্রকাশের স্বাধীনতাকে দেখছেন এই বিষয়টা নিয়ে যে যে কোনো শান্তিপূর্ণ সমাবেশ, আসলে এই যে কোটা বিরোধী যে আন্দোলন সেটি কিন্তু প্রথমে শান্তিপূর্ণ একটি সমাবেশ ছিল এবং সেটিকে যারা সহিংসতায় রূপ দিয়েছে সেই বিষয়ে আসলে তারা তারা এটি জানেন এবং তারা যারা সহিংসতার শিকার হয়েছেন তাদের বিষয়ে সহমর্মিতা প্রকাশ করেছেন। তবে বাংলাদেশের গণমাধ্যমে কোনো শিক্ষার্থী নিহতের বিষয়টি না এলেও নিজ বক্তব্যে চলমান কোটা আন্দোলনের সময় দুই শিক্ষার্থী নিহতের তথ্য তিনি কোথায় পেয়েছেন কিংবা কিভাবে নিশ্চিত হয়েছেন তা জানাননি মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। আন্দোলনের মুখে দু হাজার আট সালে আসলে আঠারো সালে দুঃখিত দু হাজার আঠারো সালে কিন্তু এটি এই যে কোটা সেটি কিন্তু আসলে সংস্কারের বিষয়ে কিন্তু একটি আদালতের রায় হয়। তার পরবর্তীতে কিন্তু এই যে আপনারা জানেন কিছুদিন আগে আদালত সেই রায়টিকে বাতিল করে, করার পরে প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়ে এটি কিন্তু এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। কিছুক্ষণ আগে যে তথ্য সেখানে আমরা দেখেছি যে ঢাকার বাইরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকার ভিতরে বেসরকারি বিশ্ববিদ্যালয় পর্যন্ত কিন্তু এই আন্দোলনে জড়িয়ে পড়েছে। তো দর্শক, আপনার কাছে কি তথ্য আছে সেটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আপনি কি মনে করছেন যে মার্কিন পররাষ্ট্র দপ্তর পর্যন্ত এই বিষয়টি অবগত আছে, আপনি কি মনে করছেন এই বিষয়টা নিয়ে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।